বর্ষা আসার আগেই চোখ রাঙাচ্ছে Dengue. চলতি বছর এখন পর্যন্ত ডেঙ্গুতে আক্রান্ত হয়ে হাসপাতালে ভর্তি হয়েছেন দুই হাজার চারশো ছিয়ানব্বই জন আর মারা গেছেন উনত্রিশ জন, যা গত বছরের একই সময়ের চেয়ে প্রায় দ্বিগুণ। অথচ গত বছর সব মিলিয়ে ডেঙ্গুতে আক্রান্ত মৃত্যুর সংখ্যা ছিল দেশের ইতিহাসে সর্বোচ্চ। এমন পরিসংখ্যানে বলে দেয়, ব্যবস্থা না নিলে Dengue পরিস্থিতি এবছর কতটা ভয়াবহতার দিকে যেতে পারে। ইসমাইল হোসেন জুয়েলের রিপোর্ট।
Dengue আক্রান্ত হয়ে হাসপাতালে ভর্তি এবং মৃত্যুর তথ্য স্বাস্থ্য অধিদপ্তর রাখতে শুরু করে দু হাজার সাল থেকে। এর মধ্যে দু হাজার তেইশ সালে আক্রান্ত এবং মৃত্যুর সংখ্যা ছিল সবচেয়ে বেশি। গত বছর Dengue আক্রান্ত হয়ে হাসপাতালে ভর্তি হয় তিন লাখ একুশ হাজার একশো উনআশি জন আর মারা যান এক হাজার সাতশো পাঁচ জন।
দু হাজার থেকে দু হাজার বাইশ সাল পর্যন্ত এই মোট তেইশ বছরে Dengue রোগীর সংখ্যা যা ছিল, দু হাজার তেইশে এক বছরে তার চাইতে অনেক বেশি হয়েছে।
গত বছরের ভয়াবহতা ভোলার আগেই এবছরের ডেঙ্গুর পরিসংখ্যান দিচ্ছে আরও বড় শঙ্কার আভাস। চলতি বছরের জানুয়ারিতে Dengue আক্রান্ত হয়ে হাসপাতালে ভর্তি হয়েছেন এক হাজার পঞ্চান্ন জন, মারা গেছেন চোদ্দ জন। ফেব্রুয়ারিতে এ সংখ্যা ছিল যথাক্রমে তিনশো নিরানব্বই এবং তিন। মার্চে তিনশো এগারো জন হাসপাতালে ভর্তির বিপরীতে মৃত্যু হয় পাঁচ জনের। এপ্রিলে মারা গেছেন দুইজন, হাসপাতালে ভর্তি হন পাঁচশো চার জন। আর চলতি মাসের প্রথম তেরো দিনেই Dengue আক্রান্ত হয়ে হাসপাতালে ভর্তির সংখ্যা দুইশো সাতাশি আর মৃত্যু পাঁচ জনের।
দু হাজার তেইশ সালে সর্বোচ্চ Dengue হলেও আজকের দিন পর্যন্ত Dengue রোগীর যে সংখ্যা ছিল, দু হাজার চব্বিশ সালে আজকের দিন পর্যন্ত Dengue রোগীর সংখ্যা তার চাইতে দ্বিগুণ। এই মুহূর্তে এডিস মশার ঘনত্ব বাড়ছে, সামনের দিনগুলোতে আরও বাড়বে এবং Dengue রোগীর সংখ্যা বাড়তে থাকবে।
গত বছর দেশের চৌষট্টি জেলাতেই এডিস মশার অস্তিত্ব এবং Dengue রোগী পাওয়া গিয়েছিল। এবছরও শুরু থেকেই ঢাকার বাইরেও বাড়ছে রোগীর সংখ্যা।
আমরা বাংলাদেশের বিভিন্ন জেলাতে মাঠ পর্যায়ে যে কাজ করছি তাতে দেখা যাচ্ছে যে এডিস মশার ঘনত্ব অনেক বেশি। ঢাকার পাশাপাশি বাংলাদেশের কিছু কিছু জেলা যেমন চট্টগ্রাম, কক্সবাজার, বরগুনা, বরিশাল, চাঁদপুর এই জেলাগুলোতে Dengue রোগী অনেক বেশি হবে।
এখনই সমন্বিত উদ্যোগ গ্রহণ না করলে Dengue পরিস্থিতি আগের যে কোনো সময়ের চেয়ে মারাত্মক রূপ ধারণ করতে পারে বলে আশঙ্কা বিশেষজ্ঞদের। Ismail Hossain Jewel, G T V News, Dhaka.